আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের মাঝে এখন আমরা ব্রেকিং নিউজ সম্পর্কে কিছু জানতে চেয়েছি। আজকের ব্লগটা হচ্ছে যে আশেপাশে যারা কৃষকরা আছে তাদের কাছ থেকে কিছু অভিজ্ঞতা অর্জন করব। তাই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন Shadow Fun 19। এখন আপনারা দেখছেন যে সামনে একজন কৃষক আছে, এখন আমি ওর কাছে গিয়ে কিছু প্রশ্ন করব, চলে আসেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কি টিকটকার?
না, আমরা টিকটকার না, আমরা ব্রেকিং নিউজ থেকে এসেছি, Shadow Fun 19 চ্যালেঞ্জ থেকে।
তাহলে চ্যালেঞ্জ এটা আবার কি?
এটা ইউটিউব চ্যালেঞ্জ।
ইউটিউব টিকটকার না তো?
না না, আমরা প্রতিবন্ধী না।
যদি টিকটকার হয় তো একে লাথি মারে কিন্তু বাই করে দেবো।
না ভাই, আমরা টিকটক না। এখন আপনাদের দর্শক আপনাদের জানতে চাই, আপনি এই গরু পালন করতেছেন, একে ঘাস বাদে কি কি খাওয়ান?
আমি একে 3 বেলা গাঞ্জা খিলাই, 4 বেলা মদ খিলাই, 5 বেলা ফেন্সিডিল খিলাই।
কি? আচ্ছা, আপনি এগুলো বাদে এই লম্বা হয় কোন কারণে?
লম্বা হয় কোন কারণে? হলো প্রতিদিন হলো পাগুলো টানি লম্বা করা লাগে।
এটা নতুন অভিজ্ঞতা, আপনারা আরো কিছু জানুন, আরো কিছু বলুন আপনার এই গরু সম্পর্কে।
হ্যাঁ বলেন।
যে আপনার এই গরু যে আপনাকে কত লিটার দুধ দিতে পারে?
কত লিটার এটা তো বলা যায় না, যত মদ খিলেবে তত ফেন্সিডিল খিলেবে তত দুধ দিবে।
মদ খাওয়ার পরে কি মাতাল হয় না খারাপ হয়?
আরে মাতাল হয় মানে টনটনা খারাপ হয়।
বাপু, আজকে এই দর্শকে আমরা শুনলাম যে তার গরুকে সে মদ খিলায়, গাঁজা খিলায় এবং বিড়ি খিলায়। এখন আমরা কৃষক থেকে মানে গরুর ভাইয়ের কাছ থেকে এখন আমরা কৃষকের কাছে যাবো চলে, কারণ একজন কৃষক এখানে খেতে কাজ করতেছে, আপনারা চলে আসুন। ভাই অনেক দূরে, তাই আপনাদের কাছে একটু লেট হবে, একটু তাড়াতাড়ি করে ক্যামেরাম্যানকে বলতেছি একটু জলদি আসুন। আপনারা দেখতেছেন আজকের ব্যাকগ্রাউন্ডটা অনেক সুন্দর এবং ওয়েদার অনেক ভালো, ভিডিও করার জন্য এটা বেস্ট এবং ভালো জায়গা। আপনারা দেখছেন আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি কৃষক ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম কৃষক ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
এদিকে আসুন একটু।
বলেন।
আপনি এটা কি চাষাবাদ করছেন?
সর্ষে চাষাবাদ করছি।
সর্ষের ধান হয়?
না ভাই, কি বলেন আপনি, সর্ষে ধান হয় কখনো? সর্ষাই তো চাল হয়।
চাল আর ধান আমার মনে হয় একই, কিন্তু যাই হোক ডিজিটাল যুগে ডিজিটাল কথা। আপনি এই সর্ষায় কি দিয়ে ভাঙেন, পা না মুখ দিয়ে?
আমি তো ভাই পা দিয়ে ভাঙি না, আমার হচ্ছে একটা হলো ছাগল আছে, ছাগলটা যখন পা নাড়ায় তখন হলো ভাঙিয়ে যায়।
কি?
হোক, পরবর্তীতে নেক্সট কোয়েশ্চেন। এখানে যে অনেকগুলো আপনার ছাগল, এই ছাগলগুলি আপনার?
হ্যাঁ আমার।
আর এখানে যে একটা আমের গাছ আছে, আমের গাছে বেল ধরে না আম ধরে?
এখানে তো বেল ধরে না, আমও ধরে না।
কি ধরে ভাই?
এখানে তো আমের মহুল ধরে ভাই।
ও, কথাও ঠিক। আপনি এখানে ক্ষেত্রে এখানে কয় হাজার শতক আছে?
এখানে বেশি না ভাই, 3000 শতক আছে।
এখানে আপনি সর্ষে ককটেল দেন না পানি দেন?
আমি তো অক্টেন নেই ভাই।
ও, ভাইয়ের কাছে অনেক কিছু দর্শক জানলাম। এখন আমরা পরবর্তীতে কৃষকের কাছে চলে যাব।
তো আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো আমি এখন কৃষক থেকে হয়ে গেছি রিপোর্টার। তো আমাকে এই পদটা দিয়েছে আমাদের বড় স্যার, যে আমাকে ইন্টারভিউ দিতে এসেছিল, তো আমাকে এই পদটা দিয়েছে। তো এখন আমরা নেক্সট কৃষকের কাছে যাব ইন্টারভিউ নেওয়ার জন্য। তো আমাদের সামনে একটা কৃষক আছে, ওই কৃষকটাকে আমরা জিজ্ঞেস করব। এ ভাই, এদিকে আসো একটু।
কি ভাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এটা কি, এসব কি
এইসব হলো ইউটিউব চ্যানেলের জন্য নিউজ চলতেছে।
টিকটকে ছাড়বেন নাকি?
আরে ভাই, টিকটকের কথা যাকে বলি ভাই, খালি সবাই পেদানি দেয় রে ভাই, কি বলবো আর। এটা টিকটক না।
না, আমি একটু, আচ্ছা ঠিক আছে, কি কি বলতে চান?
তো আপনি এই গেটআপটা কেন সেটা আগে বলেন।
যেখানেই যাই দেখি দোকান, সেখানেই আমি খাই ফুচকা। আমার নাম হচ্ছে পুষ্পা,
আরে ভাই, এই পুষ্পার গেটআপটা আপনার কাছে কেন?
কারণ আমি পুষ্পার দ্বিতীয় রোল করতে চলেছি।
কি আপনি কৃষক হয়ে দ্বিতীয় রোল করতে চলেছেন?
হ্যাঁ, আমি এখানে এই যে শাক টাক বেচে টেচে পুষ্পার রোল করব।
ও আচ্ছা, তাহলে আপনি এই শাক বেচছেন যে, এটা কি শাক?
এটা আমি নিজেও জানি না ভাই, এমনি আবল টাবল বীজ গাছটি দেখি শাক হচ্ছে।
ভাই কয় কি, মাথার মনে হয় সমস্যা আছে। তো আমরা হলো নেক্সট কোশ্চেন করি। তো এই সব বেচে বেচে কতদিনে কতগুলো টাকা করবেন? পুষ্পার তো অনেক বাজেট ছিল,
ও, আমি মাঝে মাঝে একটু ভিক্ষাও করতে যাই, কারণ আমার একা উঁচা তো, তাই জন্য এই শাক বুদায় কেউ নেয় না। দিনে 5-10 টাকা উপার্জন হয়, তা দিয়ে দিন কামাই।
তাই নাকি? তো এখানে একটা কথা হচ্ছে কি, ফকির হয়ে চাঁদে হাত দেওয়া।
কি করলেন?
তো
আপনি কি বললেন ক্যামেরার সামনে?
না, আমি বললাম যে খুব ভালো, ভবিষ্যতে আপনার স্বপ্নটা পূরণ হোক।
সালা পুষ্পা ঝুঁকে গানাই সালা।
তো আচ্ছা, আজকের ইন্টারভিউটা এই পর্যন্তই। ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক করে দিন, চ্যানেলটাতে নতুন হয়ে সাবস্ক্রাইব করে দিন, আর নতুন পেজে লাইক করে দিন সবাই। আল্লাহ হাফেজ।